আসসালামু আলাইকুম। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটি শুরু করতে চাচ্ছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
ইপিজিএল তো আনইউজুয়াল ভলিউমের পরেও কিন্তু সুন্দর উপরের দিকে কন্টিনিউ হচ্ছে, আপসুইং একটা ফেজের দিকেই যাচ্ছে। তো স্টক মার্কেটটা খুবই মজার জায়গা। সো আপনি যেমন ভাববেন তেমনও হয়, যেমন ভাববেন না তেমনও হয়। যেমন আমরা একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স জানি যে আনইউজুয়াল ভলিউম চলে আসলে সুইংটা কিন্তু উপরের দিকে যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা না ফলো করে ভলিউম মোটামুটি ডেভেলপ রেখেই কিন্তু সুইংটা উপরের দিকেই যাচ্ছে। তো এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। স্কোয়ারেন্টের মধ্যেও সেম, ভালো করলেও আনইউজুয়াল ভলিউম চলে আসছে। সো কারেকশন এক্সপেক্টেড কিংবা সেল সিনারিও এক্সপেক্টেড হলেও হতে পারে। ETL looks good in a sense ভলিউমের ডেভেলপমেন্টের দিক থেকে। ভলিউম যদি আপকামিং ডেজ ডেভেলপ রাখতে পারে, সুইংটা কিন্তু উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি হতে পারে। ফ্যামিলি টেক্সের মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। ফেক ডিল এই আপসুইংয়ের পরে তো প্রপার কারেকশন এক্সপিরিয়েন্স হয়েছে, ওই কিন্তু একটু স্টেবল হওয়ার চেষ্টা করতেছে। ভলিউম অ্যাক্টিভ রাখলে এখান থেকেও ভালো করার সক্ষমতা সৃষ্টি হতে পারে। Fine foods proper down trending ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে, সো কারেকশন হচ্ছে, অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। ফরচুন ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। ফর এক্সাম্পল আমরা যদি প্রিভিয়াস সুইংগুলোর ক্ষেত্রে দেখি যে এইখানে আমরা একটা আনইউজুয়াল ভলিউম পেয়েছি, সো মার্কেট কিন্তু তারপর থেকে ফল করেছে। এইখানেও একটা আনইউজুয়াল ভলিউম দেখেছি, এইখানেও কিন্তু মার্কেট ফল করেছে। আবার রিসেন্টলি আনইউজুয়াল ভলিউম পাওয়া গেছে, সো এক্সপেক্টেড কিন্তু আবার মার্কেটটা কারেকশনে চলে আসতে পারে। ফুয়াং ফুড, ফুয়াং সিরামিক কোনোটার সিনারিওই ভালো মনে হচ্ছে না। জিবিপি পাওয়ার কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। জেমিনি সি ফুডের মধ্যেও কিন্তু প্রপার ডাউন ট্রেন্ডি ক্যারেক্টারিস্টিক্সের রিফ্লেকশন, এই ছোটো আপসুইংয়ের পরে এখন আবার correction expected. Same goes for Genexel. Generation next moving average 50 আশেপাশ থেকে রেজিস্ট্যান্সটাই পেয়েছে, ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, সো এক্সপেক্টেড কারেকশন। জিআইবির কথাও বলতে চাই, এই যে সেই আনইউজুয়াল ভলিউম, তারপরে কিন্তু একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেলই এক্সপেক্টেড, সেটাই হয়েছে। এখন কিন্তু কারেকশনের রিফ্লেকশনেই ভাবতে হবে। জিপি এই ধরনের সিনারিও আমি সেল সিনারিও বলতে চাই, প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্স, এক্সপেক্টেড কারেকশন। জিপিএস ইস্পাতের মধ্যেও একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক আছে, যদিও ভলিউমটা ডেভেলপ করেছে, যদিও এই ধরনের হাফ হার্টেড বাউন্স ব্যাক ইন্ডেক্সের এই সিনারিওতে আমার খুব একটা পছন্দ না। জিপিএস ফাইন্যান্স প্রপার কিন্তু কোনো বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছাড়াই বিডি ফাইন্যান্সের মতোই ভালো করেছে, কিন্তু ভালোকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ আনইউজুয়াল ভলিউমের activity, so sell scenario followed by correction expected. Hakkani pulp আপসুইংয়ের পরে এখন কিন্তু ডাউন সুইংয়ের পালা। হামি ফ্যাব্রিক্সের মধ্যে ক্যান্ডেলওয়াইজ রিফ্লেকশনটা ভালো এসছে, ভলিউম যদি ডেভেলপ রাখতে পারে এখান থেকে প্রপার আপসুইং এক্সপিরিয়েন্স হলেও হতে পারে। এইচএফএল ভালো করলেও আর সেই কমন আনইউজুয়াল ভলিউমের activity, expected correction. Ibn Sina proper side সুইংয়ের মধ্যে আছে, nothing special in fact. IBP recently আবার ভলিউমটা ডেভেলপ করেছে, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আইসিবি তো প্রপার ডাউন ট্রেন্ডিং ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে, এই ছোটো আপসুইংয়ের পরে এখন কিন্তু কারেকশনের রিফ্লেকশনেই ভাবতে হবে। ইফাদ অটোসের আপসুইংয়ের পরে এখন ডাউন সুইংয়ের পালা। আইএলএফএসএল ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের activity, so expected correction. Index agro candle wise খুব একটা খারাপ এসছে এরকমও কিন্তু না, আপসুইং হলেও ছোট আপসুইং হয়তো এক্সপেক্টেড। Intraco nothing special. IPDC ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে ভালো, সুইংটা উপরের দিকে যেতে যাচ্ছে, সো এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। ইসলামী ব্যাংক গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমের মধ্যেও কোনো স্পেশাল ডেভেলপমেন্ট নাই, so as a whole nothing special. Finance সেক্টরের মধ্যে ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ফর এক্সাম্পল ইসলামিক ফাইন্যান্স, সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। আইএসআইএন ভলিউমের দিক দিয়ে ভাইটাল হবে, ভলিউম যদি ডেভেলপ করতে না পারে তো কারেকশনটাই তো এক্সপেক্টেড, এগুলোকে আমি সেল সিনারিও টাইপের সিনারিও বলতে চাই। Same goes for ITC. Jamuna oil চার্টটা সবুজ, চার্টটা সবুজ মানেই ভালো। খান ব্রাদার্স ভলিউম ডেভেলপ রাখতে হবে, ভলিউম ডেভেলপমেন্ট না রাখলে সুইংটা উপরের দিকে যাবে বলে আমার কাছে মনে হয় না। ভলিউম যদি পেয়ে যায় এখান থেকে কিন্তু প্রপার আপসুইং হলেও হতে পারে। কেডিএস সেল সিনারিও রিফ্লেকশনে বলতে চাই। Same goes for Keya cosmetics, moving average 50 রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। কোহিনুর কারেকশনের রিফ্লেকশন, মুভিং এভারেজ থেকে দূরে তো কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। ফর এক্সাম্পল কেপিসিএল, এগুলোকে সেল সিনারিও বলতে চাই। কেপিপিএল ক্যান্ডেলস্টিকের ফ্লো তো ভালো না, তো কারেকশন হলেও কিন্তু মুভিং এভারেজের কাছাকাছি পর্যন্ত চলে আসতে পারে। ভলিউমটা অ্যাক্টিভ আছে, এটাই আশার বাণী। আর হাই আরএসআই তো অনেকদিন কন্টিনিউ করেছে, তো আমরা জানি মার্কেট তো আসলে হাই আরএসআই বেশিক্ষণ কন্টিনিউ করে না, সো আরএসআই এখনও নিচে চলে আসতেছে। তো প্রপার কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। কেটিএল তো আজকে আরও ভালো ভলিউম ডেভেলপ করে আজকেও ভালো করেছে, সো এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। আবারও মনে করিয়ে দেয় যে মুভিং এভারেজ থেকে দূরে গিয়ে ট্রেড প্ল্যান করা কিন্তু কখনোই সেফ ট্রেড প্ল্যান না। ইনফ্যাক্ট ফাইন্যান্স সেক্টর ভালো রিফ্লেকশন লঙ্কা বাংলা ফাইন্যান্সের মধ্যেও রিফ্লেক্টেড হয়েছে। সো let's see. লুব্রেফ ছোট আপসুইংয়ের পরে প্রপার সেল সিনারিও, ভলিউমটা ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, এক্সপেক্টেড কারেকশন। ম্যাক্সনের মধ্যেও sell scenario type candle. Malik nothing special. ম্যারিকোর মধ্যেও আনইউজুয়াল ভলিউমের পরে sell scenario reflection. মেঘনা লাইফ ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, এই 3 দিনের প্যাটার্ন বললেও ভালো, একটা রিটেস্ট টাইপ সিনারিও আছে। কিন্তু ভলিউমের দিকে তাকালে সিনারিও খুব একটা ভালো না, কারণ ভলিউমটা ডিক্লাইনিং। সুইংয়ের প্রেক্ষাপট থেকে বললেও কিন্তু সিনারিও ভালো না, কারণ এই সুইংটা রিসেন্টলি শুরু হয়েছে এই জায়গাটা থেকে। সো অলরেডি কিন্তু আপসুইং একটা হয়েছে। মেট্রো খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের ডেভেলপমেন্ট লাগবে আরও ভালো করতে চাইলে। ভাইরাস ফাইন্যান্সের মধ্যেও আনইউজুয়াল টাইপ ভলিউম আছে। মিডল ব্যাংক রিফ্লেকশন কিন্তু ভালো মনে হচ্ছে না, এখানে আনইউজুয়াল ভলিউম, দেন কিন্তু কারেকশনটা এক্সপেক্টেড হতে পারে। এমজিএলবিডির মধ্যেও পজিটিভ রিফ্লেকশন, সো দেখা যাক। এমএল ডাইং ক্যান্ডেল ওয়াইজ ভালো না আসলেও নতুন করে কিন্তু ভলিউম ডেভেলপ করতে পেরেছে, এটা খুবই পজিটিভ সাইন। মুন্নু সিরামিকের রিফ্লেকশন যে খুব একটা ভালো তেমন আমি বলতে চাচ্ছি না, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে এখান থেকে সুইংয়ের একটা ফেজ হলেও হতে পারে। এমটিবির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ কিন্তু সেল সিনারিও। নাহির মধ্যেও রিফ্লেকশন ভালো না, unusual volume sell scenario, correction expected. Navana farmer মধ্যে তো গ্রিন ক্যান্ডেলের রিফ্লেকশন আসতেছে, ভলিউমটাও লক্ষ্য করা যায়। যদি ভলিউম ডেভেলপমেন্ট না হয় খুব একটা ভালো করবে এরকমও মনে হচ্ছে না। এনআরবি ব্যাংক আপসুইংয়ের পরে কারেকশনের ফ্লোতেও থাকতে পারে। এনটিউবসের মধ্যে এই বাউন্স ব্যাকটা যে ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না, সো এক্সপেক্টেড কারেকশন। ওয়াইম্যাক্স ছোট ডাউন সুইংয়ের পরে কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে, ভলিউমটা অ্যাক্টিভ রাখলে ভালো হতে পারে। ওরায়ন ফিশনের মধ্যেও রিফ্লেকশন ভালো না, same goes for Orion Pharma. আমরা একটা বেসিক জিনিস যেটা জানি যে বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হলে কিন্তু সুইংটা উপরের দিকে যায় না। ইনফ্যাক্ট পাওয়ার মধ্যে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, ভলিউমটাও পেয়েছে, সামহাও ভলিউম অ্যাক্টিভ রাখতে পারলে সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারে। প্রাইম ফাইন্যান্স ভালো করলেও আনইউজুয়াল টাইপ ভলিউমের অ্যাক্টিভিটি আছে। কোয়েন সাউথ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, ক্যান্ডেলের উপরে বিশাল উইক, সো ক্যান্ডেলের উপরে উইক থাকা তো ভালো না। আরডি ফুডের মধ্যেও রিফ্লেকশন ভালো বলতে চাচ্ছি না। রেনাটা প্রপার কারেকশনের পরে কিন্তু একটু স্টেবল হওয়ার চেষ্টা করতেছে, সো অবজারভেশনে তো রাখতে পারেন। রবির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে। রূপালী লাইফের মধ্যেও candle wise half hearted bounce back আছে, কিন্তু সুইংয়ের উপরে গিয়ে এই ধরনের বাউন্স ব্যাক কিংবা রিটেস্ট ট্রাই করাটা খুব একটা ওয়াইজ বলে মনে হয় না, যেহেতু ভলিউমটা ডিক্লাইনিং। সালভোর মধ্যেও ডাউন ট্রেন্ডের থেকে ছোট আপসুইং সেল সিনারও, এখন কিন্তু কারেকশনটাই এক্সপেক্টেড।
তার মধ্যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। সাপোর্ট ভলিউম অ্যাক্টিভ রাখতে পারলে ছোট হলেও আপসুইং হতে পারে। শ্যাম্পুর আমরা জানি ডাউন ট্রেন্ডের স্টকের আপসুইং ছোট হয়, ছোট কিন্তু রিসেন্টলি একটা আপসুইং হয়েছে, কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। সিলভা ফার্মার মধ্যেও প্রপার সেল সিনারিও, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স, এই বাউন্স ব্যাকটা কিন্তু খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়ে ভালো একটা আপসুইং হয়েছে। ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে এখান থেকে কিন্তু কারেকশনটা এক্সপেরিয়েন্স করবে, যেটা আমরা এখানে দেখেছি। সো এখানেও সেই বিষয়টাই রিপিট হতে পারে। সিমটেক্স ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। সিনো বাংলার মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো না। সোনালী পেপার ছোটো আপসুইংয়ের পরে কিন্তু প্রপার কারেকশনের রিফ্লেকশন, এখানেও আমরা সেম বিষয় দেখেছি, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স এখানেও দেখেছি, এখানেও কারেকশন এক্সপেরিয়েন্স করেছে। তো এখান থেকে কিন্তু ছবির মতো যদি বলি এই কারেকশনটাই এক্সপেক্টেড। সোনারগাঁ ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো এসছে গতদিন। সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ট্রেন্ডই আছে স্টকটা, প্রপার মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করতেছে, খুবই সুন্দর সিনারিও। ওভারঅল ফ্লো কিন্তু উপরের দিকে। সো আমরা যে ট্রেডিংটা প্র্যাকটিস করি এটা ট্রেন্ডটাকে ফলো করতে চাই। সেখান থেকে কারেকশনের রিফ্লেকশন ছিল, সেটা না হয়ে কিন্তু সুন্দর ক্যান্ডেল জেনারেট করেছে, ভলিউমটাও রিসেন্টলি অ্যাক্টিভ রাখতেই পেরেছে বলতেই হয়। সো এখান থেকে কিন্তু আপসুইংটাই এক্সপেক্টেড। এসপিসিএল ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। সামহাও যদি আরও ভলিউম কন্টিনিউ হয় এখানে সুইংটা হয়তো উপরের দিকে যাবে, আদারওয়াইজ একটা সেল সিনারিও হয়ে কারেকশন হতে পারে। সামনে প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। স্টিল ভালো করতেছে, ভলিউমটাও বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সো let's see. Unique হোটেলের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন তো ভালো, সো দেখা যাক। ভিএফএস এর মধ্যে রিফ্লেকশন ভালো না, proper sell scenario expected correction. YPL still is in sell scenario. Jahin spinning এর রিফ্লেকশনও ভালো না, same goes for Jahin Tex. Zeal বাংলার মধ্যেও কারেকশনের রিফ্লেকশন। সো পরিশেষে ইন্ডেক্সটা নিয়ে যদি বলি, ও যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখান থেকে আমার কাছে কিন্তু মোস্টলি কারেকশনটা এক্সপেক্টেড, কারণ মার্কেটে ভালো করতেছে এরকম স্টকের সংখ্যা খুবই কম, আর যেগুলো ভালো করতেছে মধ্যে কিন্তু আনইউজুয়াল ভলিউম চলে আসতেছে in fact. So upcoming days ইন্ডেক্সটা proper একটা আপসুইংয়ের দিকে যাবে, আপসুইং আরও ফেজ হবে, ইন্ডেক্সটা পজিটিভ ধারা অব্যাহত থাকবে, এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।